আমার কাছে খুবই সহজে দেখছেন ভাই কারণ আমি আসলে মুখে বলতে কোনো জিনিস প্রস্তুত না আমি কাজে বিশ্বাস আমি কারোর সাথে কথা বলি না ভাই সে আমার পেছনে আসবে সে আপনার পিছনে আসবে মানে আপনি এমন কিছু করে ফেলবেন কতদিনের এটা তো বুদ্ধিজীবী জায়গা না আপনাকে এখানে বোলে গেলাম বড় বড় বুদ্ধিজীবী যারা ই আছে ডিরেক্টর তারা আসবে নর্মাল গুলা না সাথে টক্কর দেওয়া যায় বা এই মুহূর্তে না এই মুহূর্তে